চলে আসলাম আমি। আমার তো বাসায় কারেন্ট ছিল না আজকে। আজকে হচ্ছে সকাল থেকে বৃষ্টি, হঠাৎ করে দেখালাম যে বৃষ্টি হলো অনেক। তারপরে আমি ফোনটা চার্জে দিছিলাম, বাট কারেন্ট আবার চলে গেছিলাম। আমি বাইরে গেছিলাম একটা দাওয়াত খেতে, দাওয়াত বলতে জিয়ারত খেতে গেছিলাম আমি আমার ভাতিজা। বাট ফোনটা নিতে পারিনি, কারণ ওই ভিডিওগুলো করতে পারিনি, কারণ ফোনে চার্জ ছিল না, একদমই ফোন বন্ধ হয়ে গেছিলো। পরে ফোন চার্জে দিয়ে আমি চলে গেছিলাম, মাত্র বাসায় আসলাম। এখন কয়টা বাজে? এখন প্রায় 3টা 20 বাজে। তাই আমি আসলাম, এসে ফ্রেশ হলাম, তো একটু আম ঘামালাম। ফোন এখন থেকে চার্জ ফুল হয়ে গেছে, তো এখন থেকে শুরু করবো ভিডিও। বাইরের ওয়েদারটা আমি তোমাদের দেখাই। ওয়েদার থেকে এখনো আছে, মেঘ মেঘ করতেছে। তো বৃষ্টি হয়েছে একবার, আর না জানি হবে কিনা জানি না। তো আমি বসছি যে একটু আম নিয়ে এসেছি, আম ভর্তা খাবো। আর এই যে ভিডিও কাজ করবো এখন বসে। তো এডিটিংয়ের কাজ করবো, এডিটিং আমি কম্পিউটারে বসে গেছি আর এডিটিংয়ের কাজ করবো। আর একটু ভিডিও দেখতেছি, হিরো আলম ভাইয়ের ভিডিও দেখতেছি। তো এই আসলে এখন বিকেল থেকে কী করি সবই শেয়ার করবো। তো এখন একটু আমি আম মাখা খাই দেখি, অনেক মজা হবে হয়তো বা। শুধু একটু কেটে, আপনার ইয়ে দিয়ে কেটে, কি বলে, মেশিন দিয়ে কেটে মজা। কার কার আম মাখানো প্রিয়, যে আমি আম মাখিয়ে আনছি, আম কাঁচামরিচ, মরিচ গুঁড়া সবটা দিয়ে বিসমিল্লাহ। আমি যাবো এখন তরমুজ রাখার জন্য। মিষ্টি না? তরমুজ রাখতো দে। কত করে?
ধর। দূরে লিছি, আগে
মিষ্টি না? মিষ্টি? এই কত করে? কত করে?
তরমুজ 20টা পিস।
ভালো দিয়ে বাই করেন তো। দুটো কত দেবো?
দুটো 40।
না, দাম কত কম?
তিনটে 50 টাকা দেন না।
বের করেন।
তিনটে 50 টাকা।
অত না, দুটো দেন।
তিনটে নেন 50 টাকা।
অত খাওয়ার লোক না, এরা না, সুন্দর, এ বেতে একটা দেন।
সুন্দর তো পাবো কেন আমি?
এটা দিচ্ছে, এদের কত দেবো?
এটা 20 টাকা পিস বেচতেছি কাকার কানে খারাপ। হ্যাঁ। আর ছোটটা বেচতেছি।
আমার দাম কম নাই।
এই তিনটে নেন 50। তিনটে 50। যেটা আসলে
যে এটা দিচ্ছে আমার। ভিতরে নাই, আর এই যে এটা কি দাদা?
এইটুকু বাহা।
তিনটে কয়টা? 50। ভিতরে তো ভালো, ভিতরে তো ভাই করা যাবেন না।
এ ভাই, বড় সাইজ বুঝছেন? আর এই সাইজ তিনটে 50 বেচতেছি।
এখন তো নেবেন না।
কোন জায়গা তা তরমুজ? কোন খাতে, কোন জায়গা?
খুলনা। আমি এক টাকা দড়ি কাটি দিই।
বড় দূর।
ডাল গরম দেবো, চুলা বাড়াই দেবো একটু। এটা ভিজা হাতে না?
ও তাতে কবি ডালটা গরম রাখে, ডাল, আমের ডাল, আমের ডাল জাল দিচ্ছে, একটু মাংস হচ্ছে গরম দেবো রাতের খাওয়া। ভাত হয়ে গেছে তাই না? ভাত হচ্ছে না মা? ভাত রান্না করছে, মরিচ ভাজি, ওরা লিমনটা তরকারি দিচ্ছে, গরম গরম ভাত ভর্তা করে দিয়ে মা তো রোজা ছিল, এই যে মরিচ ভাজি, যে ভাত দিয়েছে, আলু বের করে দাও। আমি তোমার সব বাড়িতে আর তরমুজ দিচ্ছি, এইটা 10 টাকা, এটা 20 টাকা, এই দুইটা 30 টাকা নিচ্ছি তরমুজ। আর একটা নিচ্ছি এইটুকটা, ওটা 20 টাকা, ওটা লিমন দিচ্ছি। আর আমরা এই দুইটা নিচ্ছি 30 টাকা দিয়ে। এটা কাটবো, এটা রাখবো, এটা ভিডিও করার জন্য। হ্যাঁ, আমার প্যাকেট তো কালো হয়েছে না, ওটা কালো হয়েছে, সেটা ইয়ে করো। এটা হচ্ছে এখন কাটবো ইফতারের জন্য। বাংলাদেশে রোজা আছে, আজকে আমি রোজা নেই, কালকে আমি থাকবো হয়তো রোজা। এটা এখন কাটবো আমি। তরমুজটা কাটলাম, এই যে কি বাড়া তরমুজ। ও ওয়াও, 20 টাকার তরমুজ, কত সুন্দর কালার চলে আসছে তরমুজের। এটা কাটবো এখন, মাংসটা গরম দিচ্ছি। হ্যাঁ, এই তো আজকে ভিডিও সারাদিন যা যা করলাম সেটা তোমরা দেখতে পারলাম। আর লং ভিডিও বাড়াবো না আমি। তো আজকে ভিডিও এ পর্যন্তই। কালকে নতুন নতুন কি নিয়ে আসি সে ভিডিও আপনাদের কাল সময় শেয়ার, কাল যেহেতু শুক্রবার, কোথাও ঘুরতে যাবো। তো আজকে ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর সে পর্যন্ত আল্লাহ হাফেজ, গুড নাইট।